ওম শান্তি। আজ ৯ মার্চ ২০২৪, প্রাত মুরলী। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন ঘরে ফিরে যেতে হবে, সেই জন্য পুরানো দেহ আর পুরানো দুনিয়ার থেকে উপরাম হও। নিজের ব্যাটারিকে চার্জ করার জন্য যোগের ভাট্টিতে বসো। আজকের প্রশ্ন, যোগে বাবার সম্পূর্ণ কারেন্ট কোন বাচ্চারা প্রাপ্ত করে? উত্তর, যাদের বুদ্ধি বাইরে ছুটে বেড়ায় না, নিজেকে আত্মা মনে করে বাবার স্মরণে বসে, তারাই বাবার কারেন্ট প্রাপ্ত করে থাকে। বাবা বাচ্চাদের সকাশ দেন। বাচ্চাদের কাজ হলো বাবার দেওয়া কারেন্টকে ক্যাচ করা, কেননা সেই কারেন্টের দ্বারাই আত্মারূপী ব্যাটারি চার্জ হবে, শক্তি আসবে, বিকর্ম বিনাশ হবে। একেই যোগের অগ্নি বলা হয়। এরই অভ্যাস করতে হবে। ওম শান্তি। ভগবান উবাচ। এখন বাচ্চাদের ঘরের কথা মনে পড়ে। বাবা তো ঘর আর রাজধানীর কথাই শোনাবেন, আর বাচ্চারাও এটা বুঝেছে যে আমরা আত্মাদের ঘর কোথায় আছে, আত্মা কি, এটাও ভালোভাবে বুঝেছে যে বাবাই এসে আমাদের পড়ান। বাবা কোথা থেকে আসেন? পরম ধাম থেকে। এমন বলবে না যে পবিত্র দুনিয়া তৈরি করার জন্য কেউ পবিত্র দুনিয়া থেকে আসেন, তা নয়। বাবা বলেন, আমি সত্য যুগের পবিত্র দুনিয়া থেকে আসিনি, আমি তো পরমধাম ঘর থেকে এসেছি, যে ঘর থেকে তোমরা বাচ্চারা রোল প্লে করতে এসেছো। আমিও ড্রামানুসারে প্রতি ৫,০০০ বছর পরে ঘর থেকে আসি। আমি ঘরেই থাকি, পরমধামে। বাবা এমনই সহজভাবে বোঝান যেন শহর থেকে এসেছেন। তিনি বলেন, যেমন তোমরা পার্ট প্লে করতে এসেছো, আমিও ওখান থেকে ড্রামানুসারে পার্ট প্লে করতে এসেছি। আমি নলেজফুল, ড্রামার প্ল্যান অনুসারে আমি সব কিছুই জানি। কল্পে কল্পে এ কথাই আমি তোমাদের শোনাই। যখন তোমরা কাম চিতায় চড়ে কালো হয়ে যাও, পুড়ে ছাই হয়ে যাও, আগুনে মানুষ কালো হয়ে যায়, তাই না? তোমরাও কালো হয়ে গেছো। তোমাদের ভেতর থেকে সমস্ত শতপ্রধান শক্তি বেরিয়ে গেছে। আত্মারূপী ব্যাটারি যেন এমন না হয় যে একদম ডিসচার্জ হয়ে মোটর দাঁড়িয়ে পড়ল। এই সময় সবারই ডিসচার্জ হওয়ার মুহূর্ত এসে গেছে। তখনই বাবা এসে বলেন, ড্রামানুসারে আমি আসি। যারা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিল তাদের ব্যাটারি চার্জ হয়, তোমাদের ব্যাটারি এখনই চার্জ হয়।
এমনটাও নয় যে শুধুমাত্র ভোরবেলায় এখানে এসে বসলে ব্যাটারি চার্জ হবে। না, ব্যাটারি চার্জ তো উঠতে বসতে চলতেও হতে পারে স্মরণে থাকলে। তোমরা প্রথমে শতপ্রধান পবিত্র আত্মা ছিলে, খাঁটি সোনা খাঁটি অলঙ্কার ছিলে, এখন তমপ্রধান হয়ে গেছো। এখন আবার আত্মা শতপ্রধান হয়ে উঠতে থাকে। সুতরাং শরীরও পিওর প্রাপ্ত হবে। এটা খুব সহজ পিওর হওয়ার ভাট্টি, একে যোগ ভাট্টিও বলা যেতে পারে। সোনাকে ভাট্টিতে নিক্ষেপ করা হয়, এটাও আত্মাকে শুদ্ধ করে তোলার ভাট্টি, বাবাকে স্মরণ করার ভাট্টি। পিওর তো অবশ্যই হতে হবে, স্মরণ না করলে অতটা পিওর হতে পারবে না। তারপর হিসেব নিকেশও মেটাতে হবে, কেননা বিনাশের সময় সবাইকে ঘরে ফিরে যেতে হবে। বুদ্ধিতে ঘরের স্মৃতি গেঁথে গেছে, আর কারোর বুদ্ধিতে নেই। ওরা ব্রহ্মকে ঈশ্বর বলে, তাকে ঘর বলে জানে না। তোমরা এই অনন্ত ড্রামার কুশীলব, ড্রামাকে তোমরা ভালোভাবেই জেনে গেছো। বাবা বুঝিয়েছেন 84-র চক্র সম্পূর্ণ হতে চলেছে, এখন ঘরে ফিরতে হবে। আত্মা এখন পতিত, সেই জন্যই ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান করে বলে, বাবা তুমি এসে পবিত্র করে তোলো, নয়তো আমরা যেতে পারবো না। বাবাই বসে এসব কথা বাচ্চাদের বোঝান, বাচ্চারাও এটা বুঝেছে, তবেই ওনাকে পিতা পিতা বলে ডাকে, শিক্ষকও বলে। মানুষ তো কৃষ্ণকেই শিক্ষক ভেবে বসে আছে। বাচ্চারা তোমরা বুঝেছ, কৃষ্ণ নিজেই অধ্যয়ন করত সত্যযুগে। কৃষ্ণ কখনোই কারুর শিক্ষক হয়নি। এমনটাও নয় যে অধ্যয়ন করে তারপর শিক্ষক হয়েছে। কৃষ্ণের শৈশব থেকে বড় হওয়ার সমস্ত কাহিনী তোমরা বাচ্চারা জানো। মানুষ তো কৃষ্ণকে ভগবান ভেবে বলে থাকে, যেদিকে তাকাও কৃষ্ণই কৃষ্ণ। রাম ভক্ত অনুরাগীরা বলে, যেদিকে তাকাও শুধু রাম আর রাম। ভক্তিমার্গের সব সুতো জট পাকানো। তোমরা এখন জানো ভারতের প্রাচীন যোগ আর জ্ঞান প্রসিদ্ধ ছিল। মানুষ তো কিছুই জানে না। জ্ঞানের এক বাবাই জ্ঞানের এক বাবাই যিনি তোমরা বাচ্চাদের জ্ঞান প্রদান করেন, সুতরাং তোমাদেরও মাস্টার জ্ঞানের সাগর বলা হবে, কিন্তু নম্বর অনুসারে পুরুষার্থ অনুযায়ী তোমাদের সাগর বা নদী বলা উচিত। তোমরা হলে জ্ঞান গঙ্গা। মানুষ এখানেও সংশয় প্রকাশ করে, মাস্টার জ্ঞান সাগর বলাই সঠিক। বাবা বাচ্চাদের পড়ান, এখানে মেল ফিমেলের কোনো প্রশ্নই নেই। বাবার অবিনাশী উত্তরাধিকার তোমরা সব আত্মারাই প্রাপ্ত করো। তাই বাবা বলেন, দেহি অভিমানী হও। যেমন আমি পরমাত্মা জ্ঞানের সাগর, তেমনি তোমরাও জ্ঞান সাগর। আমাকে পরমপিতা পরমাত্মা বলা হয়। আমার কর্তব্য সর্বোচ্চ। রাজা রানীর কর্তব্য কত উচ্চ হয়, তাই না? তোমাদের কর্তব্যকেও উচ্চ স্থানে রাখা হয়েছে। এখন তোমরা জানো আমরা আত্মারা অধ্যয়ন করছি, পরমাত্মা পড়াচ্ছেন, আর তাই দেহি অভিমানী হও। এখানে সব আত্মারা ভাই ভাই। বাবা কত পরিশ্রম করেন। এখন তোমরা আত্মারা জ্ঞান অর্জন করে চলছ, তারপর ওখানে গিয়ে প্রালব্ধ ভোগ করাই চলবে। ওখানে সবাই ভ্রাতৃত্বের স্নেহ বন্ধনে আবদ্ধ হয়ে বাস করে। ভ্রাতৃত্ব সুলভ প্রেম হওয়া, প্রেম সঠিক হওয়া উচিত। কাকে সম্মান দেব, কাকে দেব না, এমনটা কিন্তু নয়। লৌকিক মানুষেরা বলে হিন্দু মুসলমান ভাই ভাই, কিন্তু একে অপরকে সম্মান করে না। ভাই বোন নয়, ভাই ভাই বলাটাই সঠিক। আত্মারা এখানে রোল প্লে করতে এসেছে। ওখানেও ভ্রাতৃত্ব প্রেমেই সবাই বাস করে। ঘরেও অর্থাৎ পরমধামে নিশ্চয়ই সবাই ভাই ভাই রূপেই থাকবে। ভাই বোনের এই যে বস্ত্র অর্থাৎ শরীর, তা তো এখানেই ছেড়ে যেতে হবে। ভাই ভাই জ্ঞান বাবাই এসে দিয়ে থাকেন। ভ্রুকুটির মাঝখানে আত্মার বাস। তোমাদের দৃষ্টিও এখানে দিতে হবে। আমরা আত্মারা শরীররূপী সিংহাসনে বসে আছি। শরীরকে আত্মার সিংহাসন বলা হয়। আত্মাকে কখনো কাল খায় না। সবারই আসন এখানে ভ্রুকুটির মাঝখানে। এর ওপরেই অকাল আত্মা বিরাজ করছে। কত বোঝার বিষয়। বাচ্চার মধ্যেও যখন আত্মা প্রবেশ করে, ভ্রুকুটির মাঝখানে স্থিত হয়, ওই ছোট্ট আসন তারপর ধীরে ধীরে বড় হতে থাকে। এখানে আত্মাকে গর্ভেও কষ্ট ভোগ করতে হয়। তখন অনুতপ্ত হয়ে বলে, আমি আর কখনো পাপ আত্মা হব না।
অর্ধকল্প ধরে পাপ আত্মায় পরিণত হও। এখন বাবার দ্বারা পাবন আত্মা হয়ে উঠছ। তোমরা তন মন ধন সব কিছুই বাবাকে দান করে দাও। এত কিছু দানের কথা কেউ জানে না। দান গ্রহণকারী আর দান প্রদানকারীরাই ভারতে আসে। এসব সূক্ষ্ম বিষয় বোঝার ব্যাপার। ভারত অবিনাশী খণ্ড, আর অবশিষ্ট সব খণ্ড ধ্বংস হয়ে যাবে। ড্রামায় এটাই পূর্ব নির্ধারিত। এসব এখন তোমাদের বুঝতে আছে, দুনিয়ার আর কেউ জানে না। একে নলেজ বলাই সঠিক। নলেজ হলো সোর্স অফ ইনকাম। এর মাধ্যমে অনেক উপার্জন করা যায়। বাবাকে স্মরণ করো, এই নলেজ দিয়ে থাকেন। তারপর সৃষ্টিচক্রে নলেজও প্রদান করেন। এতেই পরিশ্রম। আমাদের অর্থাৎ আত্মাদের এখন ফিরে যেতে হবে। সেই জন্য এই পুরানো দুনিয়া আর পুরানো শরীর থেকে ডিটাচ হতে হবে। দেহ সহ যা কিছু দেখছ সব কিছুই বিনাশ হয়ে যাবে। এখন আমরা ট্রান্সফার হতে যাচ্ছি, এ কথা বাবাই বলতে পারেন। অনেক বড় পরীক্ষা, যা বাবাই এসে পড়ান। এখানে বইপত্র ইত্যাদি প্রয়োজন নেই, বাবাকে স্মরণ করতে হবে। বাবা 84-র চক্র বুঝিয়ে বলেন। ড্রামার সময়সূচি তো কেউ জানে না। গভীর অন্ধকারে ঘুমিয়ে আছে সবাই। তোমরা এখন জেগে উঠেছ। মানুষ তো জাগে না। তোমরা কত পরিশ্রম করছো, ওরা বিশ্বাসই করতে পারে না যে ভগবান এদের পড়াচ্ছেন। কারোর মধ্যে তো অবশ্যই আসবেন, তাই না? এখন বাবা আত্মাদের পরামর্শ দিচ্ছেন, কি কি করলে মানুষ বুঝতে পারবে। তোমাদের জন্য তো সহজ, নম্বর অনুসারে তো আছেই। স্কুলেও নম্বর অনুসারে হয়, পড়াশোনাতেও নম্বর অনুসারে আছে। এই ঈশ্বরীয় পঠন পাঠনের মাধ্যমেই বড় রাজধানী স্থাপন হতে চলছে। এমনভাবেই পুরুষার্থ করতে হবে যাতে আমরা রাজা হতে পারি। এই সময় যেমন পুরুষার্থ করবে, তেমনি কল্প কল্পান্তর ধরে করবে। একে ঈশ্বরীয় লটারি বলা হয়। কেউ সামান্য, কেউ বা বড় লটারি প্রাপ্ত করে। এই লটারি রাজ্য ভাগ্যের জন্য। আত্মা যেমন কর্ম করবে, তেমনই লটারি প্রাপ্ত করবে। কেউ গরিব হয়, আবার কেউ বিত্তবান হয়।
এই সময় তোমরা বাচ্চারা সম্পূর্ণ লটারি বাবার কাছ থেকে পেয়ে থাকো। সবটাই পুরুষার্থের উপরে নির্ভর করে। প্রথম নম্বরের পুরুষার্থ হল স্মরণের। সুতরাং সর্বপ্রথম যোগবলের দ্বারা স্বচ্ছ হতে হবে। তোমরা জানো, যত আমরা বাবাকে স্মরণ করব ততই নলেজের ধারণা হবে, আর অনেককে বুঝিয়ে নিজের প্রজা করে তুলতে সক্ষম হব। হলই বা অন্য ধর্মের, যখন একত্রে মিলিত হও তখন বাবার পরিচয় প্রদান করো। এগিয়ে যেতে যেতে সেও দেখবে বিনাশ সামনে অপেক্ষা করছে। বিনাশের সময় মানুষের মধ্যে বৈরাগ্য আসে। তোমাদের শুধু বলতে হবে তুমি আত্মা। হে গডফাদার, কে বলে? আত্মা বলে। এখন বাবা আত্মাদের বলেছেন, আমি তোমাদের গাইড হয়ে মুক্তিধামে নিয়ে যাব। বাকি আত্মাদের তো বিনাশ হয় না, সুতরাং মোক্ষ লাভের কোনোই প্রশ্ন ওঠে না। প্রত্যেককে নিজের নিজের রোল প্লে করতে হবে। আত্মারা সবাই অমর, কখনোই বিনাশ হয় না। শুধু ওখানে যাওয়ার জন্য বাবাকে স্মরণ করলে বিকর্ম বিনাশ হবে, ঘরে যেতে পারবে। শেষে গিয়ে সন্ন্যাসীরাও বুঝবে, ফিরে তো সবাইকেই যেতে হবে। তোমাদের প্রচার সবার বুদ্ধিকে সজাগ করে তুলবে। তবেই তো মহিমা করা হয়েছে, হে প্রভু তোমার গতিমতি তুমিই জানো। তাহলে নিশ্চয়ই কাউকে মত দেবেন, নাকি নিজের কাছে রাখবেন? ওনার মতের দ্বারা সদ্গতি কিভাবে প্রাপ্ত হয় তা তো অবশ্যই বলবে, তাই না? ওরা বলবে তোমার মতিগতি তুমিই জানো, আমরা জানি না। এটা কোনো কথার কথা হলো? বাবা বলেন, এই শ্রীমতে তোমাদের গতি হয়ে যায়। এখন তোমরা জানো বাবা যা জানেন তাই আমাদের শেখান। তোমরা বলবে আমরা বাবাকে জানি। ওরা গেয়ে থাকে তোমরাই তোমারই গতিমতি তুমিই জানো। বাবা বলছেন ওরা গেয়ে থাকে তোমারই গতিমতি তুমিই জানো, কিন্তু তোমরা এমনটা বলবে না। বুদ্ধিতে সম্পূর্ণ জ্ঞান ধারণ হতে সময় লাগবে। সম্পূর্ণ তো এখনো কেউ হয়নি। সম্পূর্ণ হয়ে গেলেই এখান থেকে চলে যাবে। এখন যাওয়া যাবে না। এখন সবাই পুরুষার্থ করছে। যদিও ব্রহ্মা বাবার তীব্র বৈরাগ্য এসেছিল। তিনি সাক্ষাৎকার করেছিলেন, দ্বিমুকুটধারী হতে চলেছি। এটাও ড্রামানুসারে বাবা দেখিয়েছেন। আর আমি সেটা দেখেই খুশি হয়ে উঠেছিলাম। আর খুশিতে আমি সব কিছু ত্যাগ করেছিলাম। বিনাশও যেমন দেখেছি, চতুর্ভুজও দেখেছি। বুঝেছিলাম এখন রাজ্য অধিকারী হতে চলেছি। অল্প কিছু সময়ের মধ্যেই সব কিছু বিনাশ হয়ে যাবে। এমনই নেশা বৃদ্ধি পেতে লাগলো। বোঝা গিয়েছিল এটা ঠিক, রাজধানী হবে, অনেক মানুষের অংশীদার হবে। একা আমি সেখানে গিয়ে কি করব? এই জ্ঞান এখনই প্রাপ্ত হয়। প্রথমেই খুশির মাত্রা বৃদ্ধি পেয়েছে। পুরুষার্থ তো সবাইকেই করতে হবে। তোমরাও পুরুষার্থ করার জন্য বসেছ। ভোরবেলায় উঠে স্মরণে বসো। স্মরণের জন্য এভাবে বসা ভালো। তোমরা জানো বাবা এসেছেন, বাবা এসেছেন বা দাদা এসেছেন, এটা তো গুড় জানে আর গুড়ের বস্তা জানে। এক একটি বাচ্চাকে তিনি দেখতে থাকেন, এক একজনকে বসে তিনি সকাশ দেন। যোগ অগ্নি, তাই না? যোগ অগ্নিরই দ্বারা অনেক বিকর্ম ভস্ম হয়ে যায়। ঠিক যেন বসে লাইটের প্রকাশ ফেলেন, প্রতিটি আত্মাকে সার্চ লাইট দেন। বাবা বলেন, আমি প্রতিটি আত্মাকে বসে কারেন্ট দিই, যাতে শক্তি ভরপুর হয়ে যায়। যদি স্মরণে বসে বুদ্ধির বাইরে ছুটে বেড়ায়, তবে বাবা বলেন, যদি স্মরণে বসে বুদ্ধি বাইরে ছুটে বেড়ায়, তবে বাবার দেওয়া কারেন্ট ক্যাচ করতে পারবে না। বুদ্ধি যাদের ছুটে বেড়ায় তাদের আর কি প্রাপ্তি হবে? বলাও হয়ে থাকে, মিষ্টি ব্যবহারের বদলে সবাই মিষ্টি ব্যবহারই করবে। তোমরা ভালোবাসা দিলে ভালোবাসাই পাবে। বুদ্ধি বাইরে বিভ্রান্ত হয়ে ছুটে বেড়ালে আত্মারূপে ব্যাটারি চার্জ হবে না। বাবা আত্মাদের ব্যাটারি চার্জ করতেই আসেন। ওনার কর্তব্য হল সার্ভিস দেওয়া। বাচ্চারা বাবার সার্ভিসকে স্বীকার করে কি করে না, সে তো তাদের আত্মাই জানে যে সে বসে বসে কি চিন্তা করছে। এসবই বাবা বুঝিয়ে বলেন। বাবা বলেন, আমি পরমাত্মা, আমি ব্যাটারি, আমার সাথেই তোমরা যোগযুক্ত হও, আমিও তখন তোমাকে সকাশ দেব।
তোমরা তো বসবে বাবাকে স্মরণ করতে, অনেক স্নেহপূর্ণভাবে এক একজনকে সকাশ দিয়ে থাকি। তোমরা তো বসবে বাবাকে স্মরণ করতে, সামনে বসে লাইট দিই। তোমরা তো এমনটা করবে না যে গ্রহণ করতে পারবে সে গ্রহণ করবে, তার আত্মারূপী ব্যাটারি চার্জ হয়ে যাবে। বাবা প্রতিদিন যুক্তি দিয়ে থাকেন। বোঝা না বোঝা সে তো নম্বর অনুসারে স্টুডেন্টদের ওপরে নির্ভর করছে। অনেক তাজা তাজা জিনিস দেওয়া হয়েছে, কেউ হজম করবে তবে তো। এ হলো বড় লটারি, জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরের লটারি। এর প্রতি সম্পূর্ণ মনোযোগী হতে হবে। বাবার কাছ থেকে আমরা শক্তি গ্রহণ করছি। বাবাও ভ্রুকুটির মাঝখানে একপাশে বসে আছেন। তোমাদেরও নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে, ব্রহ্মাকে নয়। আমরা ওনার সাথেই যোগযুক্ত হয়ে বসেছি। ব্রহ্মা বাবাকে দেখলেও আমরা শিব বাবাকেই দেখি। এ তো আত্মারই কথা, তাই না? আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, আত্মাকে স্বচ্ছ করে তোলার জন্য অমৃত বেলায় উঠে বাবার কাছ থেকে সার্চ লাইট গ্রহণ করতে হবে। বুদ্ধিযোগ বাইরে থেকে সরিয়ে নিয়ে এক বাবার প্রতি যুক্ত করতে হবে। বাবার দেওয়া কারেন্ট ক্যাচ করতে হবে। 2 নম্বর, নিজেদের মধ্যে ভাই ভাইয়ের সত্যিকারের ভালোবাসা রেখে চলতে হবে। সবাইকে সম্মান দিতে হবে। আত্মারূপী ভাই অমর সিংহাসনে বিরাজমান, সেই জন্য কথা বলার সময় ভ্রুকুটির দিকে তাকিয়ে কথা বলতে হবে। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, নিজের সম্পর্কের দ্বারা অনেক আত্মাদের চিন্তা নিরসনকারী সকলের প্রিয় ভব। নিজের সম্পর্কের দ্বারা অনেক আত্মাদের চিন্তা নিরসনকারী সকলের প্রিয় ভব। ব্যাখ্যা, বর্তমান সময়ে ব্যক্তিদের মধ্যে স্বার্থভাব থাকার কারণে এবং বৈভবের দ্বারা অল্পকালের প্রাপ্তি হওয়ার কারণে আত্মারা সর্বদাই কোনো না কোনো চিন্তাতে ভারাক্রান্ত হয়ে আছে। তোমাদের অর্থাৎ শুভচিন্তক আত্মাদের কিছু সময়ের সম্পর্ক সেই আত্মাদের চিন্তাগুলি নিরসনের আধার হয়ে যায়। আজ বিশ্বে তোমাদের মতো শুভচিন্তক আত্মাদের প্রয়োজনীয়তা রয়েছে, সেই জন্য তোমরা হলে সমগ্র বিশ্বের অতি প্রিয় আত্মা। স্লোগান, তোমাদের অর্থাৎ হিরে তুল্য আত্মাদের বাণীও যেন রত্নের সমান মূল্যবান হয়। তোমাদের অর্থাৎ হিরে তুল্য আত্মাদের বাণীও যেন রত্নের সমান মূল্যবান হয়। আজকের সমান, আমি হিরে তুল্য আত্মা। ওম শান্তি।